বিলুপ্ত হতে বসা নাট্যশিল্পের হৃত গৌরব ফিরিয়ে আনল বাগনানের বাঙালপুর বয়েজ ক্লাব। তাদের উদ্যোগে তিন দিন ব্যাপী নাট্যোৎসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে প্রবল উন্মাদনা দেখা দিল বাঙালপুরে। হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত বাঙালপুর বয়েজ ক্লাবের উদ্যোগে তেইশতম বর্ষের নাট্যোৎসবের বিপুল উন্মাদনা লক্ষ্য করা গিয়েছে। গত শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এই উৎসবে মোট নটি নাটক মঞ্চস্থ হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের নামকরা নাট্যগোষ্ঠী এই উৎসবে সামিল হয়।
তোমরা এই ছেলে ঘুমিয়ে পড়েছে মা। এই এই গান শুনতে শুনতে চারা কাটতে কাটতে এই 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 না মা, এই এই না, এই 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 ও এই মা এসেছে, এই ছেলে কোলে না মা, ও এই ছেলে
না, আজ থেকে আমার ছেলে তোমার কোলেই থাক।
আমার কোলে?
হ্যাঁ, আজ থেকেও তোমার কোলে কোলেই মানুষ হবে।
তোমার কোলে।
হ্যাঁ। ও জীবনটা কি অদ্ভুত, তাই না? হ্যাঁ, জীবনটা কি অদ্ভুত, ওরে বাবা, ভেঙে ভেঙে যায়, আবার ঘুরে ঘুরে উঠে। জীবনটা কি কি অদ্ভুত। একটা গাছে যত কাঁটা আছে তার থেকে অনেক বেশি ফুল ফোটে, তাই না? ও আর কিন্তু আমারে হ্যাঁ, দূরে সরিয়ে দিও না, ফিরাই দিও না কিন্তু আমারে, হ্যাঁ, তোমার চরণে আমার জায়গা দিও।
আসলে আমাদের প্রচেষ্টাটা যেটা আমরা নাটক নিয়ে, নাট্যচর্চার সঙ্গে আমরা দীর্ঘদিন ধরেই যুক্ত আর কি। তো তেইশতম বর্ষ আমাদের এবারে। তো তেইশতম বর্ষের আগেও, মানে আমাদের ক্লাব সৃষ্টির আগে থেকেই, এই ক্লাব সৃষ্টির সময় থেকে উনিশশো তেত্রিশ সাল, তখন স্বাধীনতার আগে আমাদের ক্লাবের ভিত্তিপ্রস্তরই রচিত হয় যাত্রা, নাটক এইগুলোকে নিয়ে, সঙ্গে খেলাধুলোও ছিল। এখন তারপর থেকে এই চর্চাটাকে আমরা ধরে রেখেছি প্রজন্মের পর প্রজন্ম ধরে। গত তেইশ বছর ধরে আমাদের এই উৎসবটা চলছে। প্রথমে সেটা আপনার প্রতিযোগিতা ছিল, পরে সেটাকে আমরা আমন্ত্রিত নাটকের উৎসবেতে নিয়ে এসেছি। এই বছর আমরা আমাদের আশপাশের বিদ্যালয়গুলোকে যোগ করেছি, এই উৎসবেতে একটা প্রতিযোগিতা রেখেছি, যাতে ছোট ছোট ছাত্রছাত্রীদের মনে এই সুস্থ সংস্কৃতি আস্তে আস্তে আরও তৈরি হতে পারে। আসলে এখন ইন্টারনেটের সহজলভ্যতা চারিদিকে, মোবাইলের সহজলভ্যতা চারিদিকে, তো বিনোদন সবার হাতে হাতে, তা সত্ত্বেও মানে ঠিকঠাক সাংস্কৃতিক চর্চা, সুস্থ পরিবেশ তৈরি করা, সুস্থ মানসিক মানসিকভাবে সবাইকে তৈরি করার একটা বড় ভূমিকা রাখে নাটক। তো সেইটাই প্রচেষ্টা যে আগামী প্রজন্মের মধ্যে যাতে এইটা আরও ছড়িয়ে যায় এবং তারা যাতে সুস্থভাবে মানসিকভাবে সাংস্কৃতিক আরও ঠিকঠাকভাবে তৈরি হতে পারে আর কি।
Dipankar Ghosh, Bangalpur boys club, আমি কার্যকরী কমিটির সদস্য।
কথা বাঙালপুর বয়েজ ক্লাব যখন প্রথম আমার কাছে যায় যে স্যার আমরা বিভিন্ন যে সমস্ত গতানুগতিক যারা নাটক করে তাদের সঙ্গে সঙ্গে চাইছি স্কুল লেভেল অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই চর্চাটা কিভাবে তাদের মধ্যে সঞ্চারিত করা যায়। আমি এক বাক্যে এক কথায় সাদরে গ্রহণ করেছিলাম। আমার মাস্টারমশাইদের বসে বসে মিটিং করে বললাম যে স্যার আসুন, আমরা তো স্কুলে ছোট ছোট প্রোগ্রাম করি, কিন্তু ছেলেদের এই প্রোগ্রামগুলোকে আরও যদি বিস্তারিতভাবে তাদের যদি ছড়িয়ে দিতে পারি, তাদের যদি আরও দূর দূরান্তে নিয়ে যেতে পারি, তাহলে মনে হয় আমরা হয়তো সমাজের কাছে ছোট ছোট নিদর্শন হয়ে দাঁড়াতে পারবো। আমরা হয়তো অন্য বিদ্যালয়গুলোকে একটা বার্তা দিতে পারবো যে আসুন, শুধু পড়াশোনা নয়, শুধু বকাবকি নয়, তার সঙ্গে ছেলেদের একটু উন্মুক্ত খোলা আকাশের নিচে তাদের প্রতিভাগুলোকে মেলে ধরার সুযোগ করে দিতে হবে। তারাও যে আগামী দিনে সেই অরুণ দাশগুপ্ত, সেই বীণা দাশগুপ্তার নটি বিনোদিনী নাটক, যা আমাদের আজও কিন্তু এই পুরনো রেকর্ড দেখে পাগল করে তোলে, চারদিক খোলা মঞ্চে যাত্রা, যা কিন্তু আজ প্রায় হারিয়েই গেছে। আজ ওই গতানুগতিক থ্রি ডাইমেনশন সাউন্ডের মধ্যে তারা তাদের প্রতিভা কতটা অরিজিনালিটি প্রকাশ করতে পারে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু দরকার আমাদের ছেলেদের এই খোলা আকাশের নিচে তাদের উন্মুক্ত প্রতিভাকে, তাদের সুপ্ত প্রতিভাকে মেলে ধরার সুযোগ করে দেওয়ার। সেই জন্য বাঙালপুর বয়েজ ক্লাবকে আমরা কৃতজ্ঞতা জানাই, আমাদের সুযোগ করে দিয়েছে। আর আমরাও একটি গ্রাম্য স্কুলের ভেতর থেকে এসে পড়াশোনার মধ্যে থেকেও, নানান পড়াশোনার চাপের মধ্যে থেকেও আমার ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় তারা রিহার্সালে এসেছে, তারা অনুশীলন করেছে, তারা চেষ্টা করেছে এই প্ল্যাটফর্মে তাদের প্রতিভাকে তুলে ধরে স্কুলের মুখকে উজ্জ্বল করতে, মাস্টারমশাইদের মুখ উজ্জ্বল করতে, মাস্টারমশাইদের সম্মান দিকে দিকে বাড়িয়ে ছড়িয়ে দিতে।
নাম আপনার নাম?
আমার নাম অশোক কুমার মুন্সি, প্রধান শিক্ষক, মোগলান উচ্চ বিদ্যালয়।